আমি এক দুই পাঁচ নং ওয়ার্ডেরই সদস্য। আমি গরিবদেরকে নিয়ে বাড়ি বাড়ি ঢুকে ঢুকে আমি এই ভিজিটি কার্ড তাদেরকে পরিধান করেছি। সেই কার্ডগুলা এখন তাদের নাই, তাদের জ্বালায় আমরা বাড়িতে থাকতে পারতেছি না। এই কার্ডগুলা এই কার্ডগুলা ওই যে উপজেলা থেকে কাটা হয়েছে, কি জন্য কাটা হইলো আমরা সেটা জানি না। এই আমাদের এই কার্ডগুলা গরিবদেরকে ফিরে দিতে হবে, এটাই আমাদের আমার আবেদন। এই কার্ডগুলা কাটলো, আমরা শুনেছি ইউনো স্যার কাটেছে এই কার্ডগুলা, ইউনো স্যার আমাদের এই গরিব কাঙ্গালকে কার্ডগুলো ফিরিয়ে দিবে, এটাই আমাদের দাবি।
এই আজ এর আগেও আমি দশ বছর মেম্বারি করছি, মানুষ জানে যে তার নাম গোনাই বিনা পয়সায় যায়। আজকে সেই আজকে সেই বিনা পয়সার নাম গোনাই নাই, তখন তো মানুষের সাথে জব দিতে পারতেছি না, মানুষের নানান রকম বিভ্রান্তি করতেছি। এই জন্যই আর যে নামটা আমি দেব দিছি, আসলে এরকম নাম যে আমি দিছি সেটা বিভ্রান্তি মানে বলার মতো না। সেখানে দুই একজন ন্যাংরা আতুরও আছে, তারা এখানে আসলে বুঝতে পারতো, কিন্তু সে নাম গোনাও নাই, যার ফলেই আমরা এই লাইনে আর কি আছি, যাতে আমাদের নাম গোনা ফিরে পাই, এটাই আমাদের দাবি। আর অন্য কোনো দাবি নাই বা কারোর প্রতি কোনো ইয়েও নাই, কিন্তু আমাদের নাম গোনা যেন ফিরে পাই, এটাই আমাদের দাবি। এবং চেয়ারম্যান এবং উপজেলা কর্মকর্তা এই দুইজনের কাছে দাবি, একজনের কাছে দাবি করে লাভ নেই। আমরা যে নাম দিছি, নাম এখানে পেয়ার করছি লেখা দেখা গেল যে চেয়ারম্যান সাহেব দুইশো নাম টিএনওকে দেওয়ার কথা বিশ পার্সেন্ট, সেটা বিশ পার্সেন্ট না দেওয়ার কারণে আমাদের টিএনও সাহেব মনে করেন যে হ্যাঁ সে কাইটে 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 দিচ্ছে, বিশ পার্সেন্ট নাম না দেওয়ার কারণে চেয়ারম্যান হয়তো বিশ পার্সেন্ট না দিয়ে একশো নাম দিছে, তাহলে আরো এক দেড়শো শর্ট আছে, ওই জন্য আমাদের ওই কাইটে দিয়ে বাস পরে টিএনও পরে ওই কাইটে দেয়, তারটা সে সমন্বয় করে।
আপনি কি কিছু প্রিন্ট করাতে চান? প্রিন্টস অ্যান্ড কর্পোরেশন আপনার সব প্রিন্টিং সমাধান নিয়ে এসেছে। মগ, পানির বোতল, T shirt, tiles, photo frame, আমরা সব কিছু প্রিন্ট করি আপনার পছন্দের ডিজাইন, আপনার স্টাইলে। প্রিন্টস অ্যান্ড কর্পোরেশন, আপনার প্রিন্টিং সলিউশন, সবসময় আপনার পাশে।